জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা অনেকেই রুদ্রাক্ষ ধারণ করে থাকি, আবার অনেকের মনের মধ্যে কিছু ইতস্তত ভাব থাকে যে কোন প্রকার রুদ্রাক্ষ ধারণ করব বা কোন প্রকার রুদ্রাক্ষ আমার স্যুট করবে, কোনটি ধারণ করা উচিত বা রুদ্রাক্ষ আদৌ ধারণ করা উচিত কিনা। তো আজকে এই রুদ্রাক্ষের গুণাগুণ, রুদ্রাক্ষ নানা প্রকারের হয়ে থাকে। হ্যাঁ, যে নানা প্রকার বলতে কিরকম না, প্রথমত আকারের দিক থেকে, আর এর মধ্যে যে মুখ থাকে সেই মুখের দিক থেকে, যে কারণে একমুখী, দুমুখী, হ্যাঁ দ্বিমুখী, ত্রিমুখী, চতুর্মুখী ইত্যাদি করে রুদ্রাক্ষের নামকরণ করা হয়। তো এই সমস্ত রুদ্রাক্ষের, তবে যদিও এমন কিছু রুদ্রাক্ষ আছে যেগুলো সহজে পাওয়া যায় না, অত্যন্ত দুর্লভ। তো তেরো চোদ্দ রকমের রুদ্রাক্ষ পাওয়া যায়, অর্থাৎ তেরো মুখী চোদ্দ মুখী পর্যন্ত রুদ্রাক্ষ আছে, কিন্তু সব রুদ্রাক্ষ পাওয়া যায় না। অনেক রুদ্রাক্ষই দুর্লভ, এগুলোকে সহজ, এগুলো সহজলভ্য নয়। আজকে এই রুদ্রাক্ষের যে গুণাগুণ, এই গুণাগুণ নিয়েই পাঠ ও আলোচনা করব। এই রুদ্রাক্ষের জন্ম হলো কিভাবে, এটি তো এক প্রকারের ফল। তো এই রুদ্রাক্ষের জন্ম ইতিহাস এ সম্পর্কে আমরা শিব পুরাণ একটি ঘটনা পেয়ে থাকি। শিব পুরাণে দেখি যে ভগবান শিব ত্রিপুরাসুরকে বধ করার জন্য তার সাথে এক দীর্ঘ সংগ্রামে লিপ্ত হয়েছিলেন। তো যুদ্ধ চলছে, এই সংগ্রাম চলাকালীন ভগবান শিবের চোখে কোনো ক্রমে আঘাত লাগে, আর তখন চোখ থেকে জল গড়িয়ে পড়ে। সেই জল থেকে একটি বৃক্ষ উৎপন্ন হলো, বৃক্ষটি বড় হতে লাগলো। এবার সেই বৃক্ষে ফুল হলো, ফল হলো। এই যে ফল, এইটি হলো রুদ্রাক্ষ। আকার আয়তনের দিক থেকে এই রুদ্রাক্ষ আমরা তিন প্রকারের রুদ্রাক্ষ দেখে থাকি। প্রথম প্রকার রুদ্রাক্ষটি হলো আমলকি ফলের সাইজের মতো, বলা হয় এটি সর্বোত্তম। এবার দ্বিতীয় শ্রেণীর যে রুদ্রাক্ষ রয়েছে এগুলো কুলের মতো সাইজ, বড় কুল যেমন হয় ঠিক সেই সাইজের, এটি হলো মধ্যম শ্রেণীর। আর ছোট ছোলার আকারের, ছোলা আকারের যে রুদ্রাক্ষগুলি পাওয়া যায় এগুলো হলো নিম্ন স্তরের। রুদ্রাক্ষ ধারণের ক্ষেত্রে নিজেদেরকে বুঝে নিতে হবে যে আমার কোন কোন প্রকারের রুদ্রাক্ষ প্রয়োজন। বিদ্যা, বুদ্ধি, চাকরি বাকরি কিংবা অর্থ সম্পত্তি ইত্যাদি কোন ধরনের রুদ্রাক্ষ আমাকে পড়তে হবে, তো লক্ষণ অনুসারে সেটি আমাকে দেখতে হবে, কিংবা কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ মতো রুদ্রাক্ষ ধারণ করা উচিত।
যে রুদ্রাক্ষটিকে ধারণ করব সেই রুদ্রাক্ষটি যেন চারদিকটি বেশ সমান হয়। রুদ্রাক্ষের মধ্যে কোথাও একটু আঁকা বাঁকা উঁচু নিচু ভাব রইল, কিংবা কোনো একটু ভাঙা রইল, বা একটা ফাটল দেখা যাচ্ছে, এরকমের রুদ্রাক্ষ না ধারণ করাই ভালো। রুদ্রাক্ষের গায়ে যে কাঁটা কাঁটা দাগ থাকে, এই দাগগুলো যেন বাইরের দিকে বেশ ভালোভাবে বেরিয়ে আছে, হ্যাঁ, যেন হাতে নিয়ে আসি, দূর থেকেই যেন দেখতে পাচ্ছি যে বেশ সুন্দর কাঁটা কাঁটা ভাবগুলো আমরা দেখতে পাচ্ছি। তো সেই রুদ্রাক্ষটি উৎকৃষ্ট শ্রেণীর রুদ্রাক্ষ। ভালো রুদ্রাক্ষ বেশ উজ্জ্বল টাইপের হয় আর এটি ভারীও হয়। একমুখী যে রুদ্রাক্ষ পাওয়া যায়, একমুখী রুদ্রাক্ষ অর্থাৎ রুদ্রাক্ষটাকে দেখলেই, সেই রুদ্রাক্ষের ফলটাকে দেখলেই বুঝতে পারবো যে ফলটার গায়ে একটা সাইডে যেন একটা দাগের মতো রয়েছে। তো এই প্রকার রুদ্রাক্ষকে বলা হয় একমুখী রুদ্রাক্ষ। তো এই একমুখী রুদ্রাক্ষে, এই রুদ্রাক্ষের মধ্যে দৈব শক্তি থাকে প্রচুর। বিভিন্ন বাধা বিপত্তি থেকে উদ্ধার লাভ করার জন্য, ভগবান শিবের কৃপা লাভের জন্য এই একমুখী রুদ্রাক্ষ ধারণ করা হয়। এই রুদ্রাক্ষ ধারণে আধ্যাত্মিক উন্নতিও ঘটে থাকে। এই একমুখী রুদ্রাক্ষ গোল আকারের হয় এবং সমস্ত রুদ্রাক্ষের মধ্যে এটি সেরা। এই একমুখী রুদ্রাক্ষ ধারণে বৈষয়িক লাভ, হ্যাঁ, যে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি ইত্যাদি, এই প্রকার লাভ হয়ে থাকে। দ্বিমুখী রুদ্রাক্ষ অনেকটা চ্যাপ্টা টাইপের দেখতে হয়। এই রুদ্রাক্ষ ধারণ করলে কোনোরকম তার উপরে, ধারণকারীর উপরে কোনো তন্ত্রমন্ত্র সহজে প্রয়োগ করা যায় না। অর্থাৎ তাকে যে আমি হ্যাঁ বিভিন্ন মন্ত্রতন্ত্রের মাধ্যমে বশ করে নিলাম, বশীকরণ করে নিলাম, এগুলি কিন্তু সহজ হয় না। স্ত্রীলোকের ক্ষেত্রে এই রুদ্রাক্ষ অত্যন্ত উপকারী। বলা হয় যে এই রুদ্রাক্ষ ধারণ করলে অনেক অসিদ্ধ কাজও সিদ্ধ হয়। ত্রিমুখী রুদ্রাক্ষে নামই ত্রিমুখী, তিনটা মুখ থাকে। তো এর মধ্যে ভগবান ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের শক্তি নিহিত থাকে। আবার স্বর্গ, মর্ত, পাতাল এই তিন স্থানের যে শক্তি বা উপশক্তি, এটাও নিহিত থাকে। এই তিনমুখী রুদ্রাক্ষ অত্যন্ত দৈব শক্তি সম্পন্ন। এবার চতুর্মুখী রুদ্রাক্ষ, শাস্ত্রে বলা হয় যে ব্রহ্মার প্রভাবেই এই চতুর্মুখী রুদ্রাক্ষের সৃষ্টি হয়েছে। পড়াশোনায় অমনোযোগী ফাঁকিবাজ টাইপের ছেলেদের জন্য এই চতুর্মুখী রুদ্রাক্ষ সর্বোত্তম। এই রুদ্রাক্ষ ধারণ করলে বাস্তব জীবনে শ্রীবৃদ্ধি হয় আর শত্রু ভয় দূর হয়। এবার পঞ্চমুখী রুদ্রাক্ষ, এই প্রকার রুদ্রাক্ষ ধারণ করলে মনের মধ্যে শান্তি পাওয়া যায় এবং সমস্ত পাপ দূর হয়। এই রুদ্রাক্ষ শ্রীবৃদ্ধি নিয়ে আসে। আর শাস্ত্রে বলা হচ্ছে যে এই রুদ্রাক্ষ অর্থাৎ পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করতে গেলে একসাথে তিনটিকে ধারণ করতে হয়, এতে মনস্কামনা পূর্ণ হয়। বিদ্যা, বুদ্ধি ও জ্ঞান লাভের জন্য ষষ্ঠমুখী রুদ্রাক্ষ ধারণের কথা বলা আছে। এমনকি বিভিন্ন বিপদ থেকেও, কঠিন বিপদ থেকেও আমরা রক্ষা লাভ করতে পারি এই ষষ্ঠমুখী রুদ্রাক্ষ ধারণে। শাস্ত্রে বলা আছে যে সপ্তমুখী রুদ্রাক্ষ হলো সাক্ষাৎ কামরূপ। এই রুদ্রাক্ষ ধারণ করলে রোগ নিবারিত হয় এবং নানান সুফল পাওয়া যায়। অষ্টমুখী এবং নবমুখী রুদ্রাক্ষ অত্যন্ত দুর্লভ। দশমুখী রুদ্রাক্ষ পাওয়া যায়। শাস্ত্রে বলা হচ্ছে যে এই দশমুখী রুদ্রাক্ষ মানুষের মনের কামনা বাসনা পূর্ণ করে। এই রুদ্রাক্ষ ধারণে নানান বিপদ কেটে যায় এবং বিভিন্ন রোগ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। এমনও বলা হয় যে এই দশমুখী রুদ্রাক্ষ ধারণে মানুষ বাকসিদ্ধ হন। একাদশমুখী রুদ্রাক্ষ, শাস্ত্রে বলা হচ্ছে যে স্বয়ং রুদ্রই হলেন এই একাদশমুখী রুদ্রাক্ষ। এই একাদশমুখী রুদ্রাক্ষ ধারণে সর্বপ্রকার বিজয় লাভ করা যায়। এমনকি গোদান, ব্রাহ্মণ ভোজন ইত্যাদিতে যে পুণ্য হয়, এই একাদশমুখী রুদ্রাক্ষ ধারণেও সেই একই পুণ্য অর্জন করা যায়। দ্বাদশমুখী রুদ্রাক্ষ খুব একটা সহজলভ্য নয়। তবে শাস্ত্রে বলা হচ্ছে যে এই দ্বাদশমুখী রুদ্রাক্ষ যদি ভাগ্যক্রমে পাওয়া যায়, যদি এটি ধারণ করা যায়, তাহলে রোগ, শোক, হ্যাঁ, মনস্তাপ ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু দূর হয়ে যায়, ধন সম্পত্তি বৃদ্ধি পায় এবং সহজে কেউ কোনো ক্ষতি করতে পারে না। ত্রয়োদশমুখী রুদ্রাক্ষ প্রায় পাওয়া যায় না বললেই চলে। আর চতুর্দশমুখী রুদ্রাক্ষ রুদ্রদেবের চোখ থেকে সৃষ্টি হয়েছে। তাই শাস্ত্রে বলা হচ্ছে যে এই প্রকার রুদ্রাক্ষ অর্থাৎ চতুর্দশমুখী রুদ্রাক্ষের গুণাগুণের শেষ নেই। এই রুদ্রাক্ষ ধারণ করলে সর্বত্র মান সম্মান বিজয় লাভ করা যায়। রুদ্রাক্ষ ধারণ করতে হলে একজন ভালো জ্যোতিষীর পরামর্শ মতো ধারণ করাই উচিত এবং কিভাবে এটিকে ধারণ করব বা কেমন ভাবে ধারণ করব, কতক্ষণ ধারণ করব, ধারণ করে কি করা উচিত কি করা উচিত নয়, অর্থাৎ কোন কোন কাজ করা চলে কোন কাজ করা চলে না। কোন কাজ বলতে কিরকম না, ধরুন খাওয়া দাওয়ার ব্যাপারে। তো খাওয়া দাওয়ার ব্যাপারে যে বিশেষ করে হ্যাঁ রুদ্রাক্ষ ধারণ করে আমিষ জাতীয় খাবার না খাওয়াই ভালো। খেতে হলে সেই রুদ্রাক্ষ খুলে তারপর খাওয়া খেলাম, তারপরে আবার সেটিকে আমি ধারণ করলাম। কিংবা রাত্রে শোবার সময় যদি রুদ্রাক্ষের মালা থাকে তো সেই মালাকে খুলে রেখে ঘুমাতে হয়। তো এই কথাটি আমাকে বলেছিলেন একজন বিশিষ্ট জ্যোতিষ এবং একজন বিশিষ্ট সাধক। তো গলায় যদি আমরা রুদ্রাক্ষের মালা ধারণ করি তাহলে রাত্রে ঘুমানোর সময় সেই রুদ্রাক্ষের মালাকে খুলে দেয়ালে টাঙ্গিয়ে রেখে, দেয়ালে টাঙ্গিয়ে রাখতে হয়, কোনোরকম ভাবে নিচে রাখা উচিত নয়। তো এইভাবে আমাকে পড়ার তিনি নির্দেশ দিয়েছিলেন, এই কথাগুলো আমাকে বলেছিলেন। যাই হোক, তো রুদ্রাক্ষ ধারণের ক্ষেত্রে একজন ভালো জ্যোতিষীর পরামর্শ মতো এবং তিনি কি নির্দেশ দিচ্ছেন সেই মতো ভাবে পরিধান করাই উচিত। আজ এই পর্যন্তই, নমস্কার।